বিয়ে দিয়ে দিচ্ছে।
সত্যি সত্যি জবার কোথাও বিয়ে হয়ে যাচ্ছে?
হ্যাঁ ম্যাম, জবা কাল আমাদের কাঁদতে কাঁদতে এসে সব কথা বলেছে।
হায় ভগবান, জবার মতো মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে।
ম্যাম, আপনি একটা কিছু করুন প্লিজ।
আমরা অবশ্যই জবার পাশে দাঁড়াবো। জবা আমাদের CHINCHURIA স্কুলের মেধাবী ছাত্রী। এমন এক প্রতিভার অকালে মৃত্যু ঘটবে আর আমরা শুধু দেখব, তা কখনোই হতে পারে না। আমরা অবশ্যই জবার পাশে দাঁড়াবো। আমরা রাজপথে কন্যাশ্রী গ্রুপের পক্ষ থেকে মিছিল করব, পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব।
ম্যাম, আমার কিন্তু খুব ভয় করছে।
আমি আগেই বলেছি, এখানে ভয় পেলে চলবে না। আমাদের এই অন্যায়ের বিরুদ্ধে, বাল্যবিবাহের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। এসো আমরা সকলে কাজী নজরুলের মতো গর্জে উঠি। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।
মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।
যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না।
যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না।
অত্যাচারীর খড়গ কৃপাণ ভীম রণভূমি রণিবে না।
অত্যাচারীর খড়গ কৃপাণ ভীম রণভূমি রণিবে না।
বিদ্রোহী কবি ক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।
বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।